লজ্জা এবং ঈমান দুটা একসাথে জমা ধরে আছে, একটা চলে গেলে আর একটা চলে যাবে। নিজের জীবনে নিজেকে মানুষ মনে করবেন, কোনো সময় নিজেকে অন্য কিছু মনে করিয়েন না। আপনি আমার দিনী ভাই, নিজেকে যেন একজন জড় পদার্থ, জড়বস্তু মনে করবেন না। মনে করবেন আমি মানুষ, আমি ভালো মন্দ বুঝি, আমি আয় উপার্জন করি, আমার আহাল পরিবার আছে, আমি জমি জায়গা বুঝি, আমি অর্থ সম্পদ বুঝি, আমি ব্যবসা বাণিজ্য বুঝি, তুমি আমাকে পশু মনে করবে না। ধনী হন আর গরিব হন, নিজেকে মানুষ মনে করবেন। কোনো সময় মন্দ কথা ও কর্মে জড়াবেন না, তখন বুঝবেন লজ্জা কাজ করে, ইমান কাজ করে। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া ওয়াল ইয়ু শুবাতানি মিনাল ঈমান। লজ্জা এবং অপারগতা, কেমনে বলি, এটার নাম অপারগতা। কাজটা কেমনে করি, বড় মানুষ সেখানে আছে, এর নাম অপারগতা। একটা হলো কাজের সাহস, এটা ভিন্ন জিনিস, এটা হলো হিম্মত, আমি কাজ করবই। আর একটা হলো কথাটা কেমনে বলি, মুরব্বীরা সব আছেন, অপারগতা, কি করে বলি, চাচা আছেন, দাদা আছেন, কাজটা কিভাবে করি, দাদা চাচা বড় মুরব্বীরা আছে, এর নাম হলো অপারগতা। যখন লজ্জা এবং অপারগতা ভিতরে কাজ করে, তখন বুঝতে হবে যে এটা ইমানের শাখা। অল জাফা ওয়াল বায়ানো মিনান নিফাক, কঠোরতার চলকে বড় বাপ থাকলে কি হবে, ভেঙে চুরে দুখান করে দেবো। এটা হলো কপটতা, এটা হলো নির্লজ্জতা। আর বাকপটুতা বাচাল, যে হলো বাকপটু, যে বাচাল, আর যার ভিতরে নির্লজ্জতা কাজ করে, এই দুটো হলো মুনাফিকি শাখা, বেঈমানি শাখা, নেফাকের শাখা, নেফাকের অংশ। একটা হলো নির্লজ্জতা, একটা হলো বাকপটুতা। আগে দুটো মনে থাকবে, একটা হলো লজ্জার একটা অপারগতা, লজ্জার অপারগতা, আর একটা হলো বাকপটুতা আর নির্লজ্জতা। এই দুটো হলো মুনাফিকি চিহ্ন, মুনাফিকি অংশ, নেফাকি অংশ। যখন হিসাবই করে না, মানুষই মনে করে না কাউকে।
সে হলো জাফা, উজাট, বেহিসাব, বেখিয়াল, দাম্ভিক। এইগুলো হচ্ছে নেফাকি চিহ্ন। আমি বলিনি, আমি কিন্তু অনুবাদক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলছেন।